করি প্রার্থনা, ওগো দয়াময়, তোমার প্রতি ভালোবাসা যেন আরো তীব্র হয়।
আমরা জাতীয় উদ্যান ঘোরাফেরা করছি এবং আজকের এই আদর্শ শিক্ষক
শিক্ষা সফর এবং এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। আপনারা যারা আসছেন বারবার আসবেন, আর যারা এখনো আসেন নাই,
আসেন, আসেন, পরিবেশ হলে হবে সব ইনশাআল্লাহ।
কথা গরম দেখছি আমি। তাই বা থাকলো সাজানো সম্ভার।
মালিকানা হইও নে। মালিকানা হইও না।
আমাদেরকে নোটিশ দিয়ে দিয়ে ব্যতিব্যস্ত করে রাখছিল। এখন আগে ফোন দেয়, এটা আল্লাহর নিয়ামত না? এখন এই নিয়ামতের শুকরিয়া আমরা কেমনে আদায় করব? এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আমার রিকোয়েস্ট হচ্ছে, নাম্বার 1, নিজের থেকে শুরু করা। নিজের থেকে আমি কি শুরু করব? আমি যে অবস্থায় গতকালকে ছিলাম, সে অবস্থা থেকে আমি আজকে চেঞ্জ করে দেবো। কারণ আল্লাহ রাসূল বলছেন, ধ্বংস তার জন্য যা আজকের দিনটি গতকালের চেয়ে উত্তম হবে। আমি যে মানের শিক্ষক ছিলাম, সে মানের শিক্ষক থেকে আমি চেঞ্জ করে দেবো। এবং এটা করার জন্য আমাকে প্রথম যে জিনিসটা ডিফাইন করতে হবে, আমি যে জায়গাতে আসছি, এই জায়গাটা ইবাদতের সর্বোত্তম জায়গা।
বলে আসবে, মেয়ে লই নিছে একটা রেলওয়েতে। অবস্থা খারাপ দেখে আমার টাকা বাদ দিয়া আমি ভাগছি। এই ধরনের হয়। কিন্তু আপনারা যারা সম্মানিত শিক্ষক সমাজ, আল্লাহর রসুল বলছেন, "ইন্নামা বুইস্তু মুআল্লিমা", আমি নিশ্চয়ই শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। আপনারা আমরা সেই শিক্ষক সমাজ, সেই আদর্শিক শিক্ষক, যাদের মধ্যে শুধু আদর্শেরই কারবার, আমাদের কোনো কাজে চলাফেরায়, আচার আচরণে কোনো কিছুতে অনাদর্শিক, অনৈতিক কিচ্ছু নাই। আজকে সকাল থেকে আমরা কেউ অনৈতিক কিছু করি নাই, যার ফলে আমাদের এটা নেক আমলে গণ্য হবে এবং কাল আদালতে আখেরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাত লাভের উসিলা হিসাবে এই শিক্ষা সফর কাজ করবে। তো সম্মানিত ভাইরা, আদর্শ শিক্ষক ফেডারেশন সম্পর্কে আমার সভাপতি সাহেব বলছেন, বিশেষ অতিথি মহোদয় বলছেন, আর ওনাদের বলা কথাগুলো আমি রিপিট করব না, না বলা দু একটি কথা বলেই আমি আবার ওই স্ক্রিপ্টে চলে যাব। তো।